আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরে বিভিন্ন পদের পরীক্ষা আগামী দুই তারিখ হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে মেসেজটা, এইরকম কিন্তু আপনাদের ফোনে একটা মেসেজ আসছে, একটু খেয়াল করবেন। এখানে বিভিন্ন পদ ছিল, বিভিন্ন ক্যাটাগরি ছিল, কেশিয়ার থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি তেরো আপনার তেরোটি পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির পদ রয়েছে। আমি কিন্তু গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে পরীক্ষা দুই তারিখ হবে, আপনারা আপডেটটা মিলিয়ে দেখতে পারেন। এখন সংক্ষিপ্ত সাজেশন যে আপনারা নেবেন, এর মধ্যে কী থাকবে সেই বিষয়ে আলোচনা করব। ক্যাশিয়ার থেকে শুরু করে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ল্যাব অ্যাটেন্ডেন্ট থেকে শুরু করে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা একই দিন হতে যাচ্ছে। আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ আপনারা পেয়েছেন, মেসেজ পেয়েছেন, এডমিট কার্ডও অনেকে ডাউনলোড করছেন, অনেকে কিন্তু এখনও এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেননি, অনেকেই পারেননি। তারা কীভাবে পারবেন সেই বিষয়েও বলে দেব। এখন এইখানে কিন্তু তেরো ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল একবার, কিন্তু পরীক্ষার এই যে জুলাই তো একবার পরীক্ষা পড়ছিল, তখন কিন্তু স্থগিত হয়ে গেছে, অনেকে পরীক্ষা দিতে পারেন নাই। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে এই পদগুলোর জন্য, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে কিন্তু আমাকে আপনারা মেসেজ করতে পারেন। এই নাম্বারে মেসেজ করতে পারেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির পদ রয়েছে, স্টোর কিপার থেকে শুরু করে driver, driver, truck driver, mill driver ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু আপনার একদম আপনারা খেয়াল করবেন এই যে সাজেশনগুলো সবগুলোই রয়েছে। আপনাদের প্রয়োজন, যার যার প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখন এডমিট কার্ডের বিষয়, এডমিট কার্ড এখনও সার্ভার প্রবলেম ভাই, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব, যারা এখনও ডাউনলোড করতে পারতেছেন না। আর অবশ্যই পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, সকলেই জানেন, ঢাকার ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা এডমিট কার্ড ডাউনলোড করলে এডমিট কার্ডের মধ্যে সকল প্রকার তথ্য বিষয়বলি আপনার দেওয়া রয়েছে যে কোথায় পরীক্ষা হবে, একদম সবগুলো পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আপনাদের কিন্তু এই বিষয়ে আমি আরও আগেই আপডেট দিয়েছিলাম যে পরীক্ষা হবে, আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি আপনারা নিতে পারেন। আশা করি এই বিষয়বস্তু বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে থাকেন, মেসেজ করে আপনার সাজেশনটা নিতে পারেন আর এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ভাই সার্ভারের প্রথম তো সার্ভারে একটু প্রবলেম রয়েছে, পরবর্তীতে আপনার ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম একটু প্রবলেম, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তাই পড়াশোনা করেন, ভালোভাবে প্রিপারেশন নেন। যাদের সাজেশন লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।